কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটি এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেল। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকল হুক্কা হুয়া রবে, বলল সেই নাকি রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি, বাঘের পরে আমার দাবি, আমায় রাজা করতে হবে। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাসনি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, তুইও জুড়ে দিলি বায়না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পিঠটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। চারিদিকে সব গো গ্যাত গ্যাত গো গ্যাত গ্যাত, বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন দিল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শেয়ালকে আর দেখছিস কেউ, ডাকছে যে কেউ, আসছে যে দেখ, ऐসা জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল ভয়ে পালা, কেউ বলল আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই, বাঘই হলো আসল রাজা, আমাদের তো রাজা সাজা। নমস্কার।